নমস্কার, শখের রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি দেখুন কি বানিয়েছি, এটা কিন্তু একটা ভুজিয়ার রেসিপি। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, কতটা টেস্টি হয়েছে ভুজিয়াটা। তো না দেখলে তো আপনারা বুঝতে পারবেন না কিভাবে বানালাম, তাই পুরো ভিডিওটা কিন্তু দেখবেন, টানবেন না একেবারেই। তো দেখুন একটা বোল নিয়েছি, বোলে আমি আটা নিয়ে নিচ্ছি দেড় কাপ। আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন, তবে হেলদি করার জন্য আমি কিন্তু এখানে আটার ব্যবহার করেছি। তো আটা দিলে কোনো টেস্ট পরিবর্তন কিছু হয় না ময়দা আটার মধ্যে, যা বলতে পারেন একটু সাদা আর লালচে ভাব হবে, এটুকুই যা। দিয়ে দিলাম হাতে দলে একটু জোয়ান, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর এখানে দিয়ে দেবো আমি ময়নের জন্য রিফাইন অয়েল। আপনারা এখানে এই যে আমি ময়নটা মানে এইভাবে মাখাচ্ছি, তো আপনারা কিন্তু এক কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনারা, আমি জোয়ান দিয়েছি, আপনারা কিন্তু এখানে কালো জিরেরও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধে নেই, দুটোতেই ভালো হয়। আমার আজকে মনে হয়েছে আমি জোয়ান দিয়েছি। দেখুন ডোটা দেখেই বুঝতে পারছেন যে একেবারে পারফেক্ট ময়ানটা হয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি জল, জল দিয়ে এখানে আমি ডো বানিয়ে নিচ্ছি। তো দেখুন ডোটা বানানো হয়ে গেছে, একটু ভালো করে মথে নিচ্ছি আমি। এটা আমি পুরোটা দেখালাম না, আমি অনেকখানি এটা সময় নিয়ে করেছি, আপনারাও এটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে করবেন। যেভাবে আপনারা যখন লুচি টুচি বানান, যেভাবে ডোটা রেডি করেন সেভাবেই কিন্তু সুন্দর করে করবেন। আর একটু তেল দিয়ে আমি বুলিয়ে নিলাম, রিফাইন অয়েল দিয়ে একটা চাপা দিয়ে আমি রেখে দেবো। তো ওটা রেখে দিলাম। এখানে বসিয়ে দিয়েছি কড়াই, কড়াইতে দিয়ে দেবো সামান্য পরিমাণ রিফাইন অয়েল। গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি সুজি। আমি পুড়ে ব্যবহার করেছি সুজি, তো দুর্দান্ত হয় খেতে। আপনারা চাইলে এখানে কিন্তু ঝাল সুজি ব্যবহার করতে পারেন, যে যার পছন্দ মতো করবেন। এটা ঝাল করলে কি হয়, মানে কি বলবো, অনেক বাচ্চারা তো খেতে পারে না, তার জন্য আমি কিন্তু ঝালটা করলাম না। আপনারা চাইলে তেলের উপরে লঙ্কার কুচি ফোড়ন দিয়ে আর তারপরে কিন্তু সুজিটা দিতে পারেন, বেশ ঝাল মিষ্টি লাগবে। অবশ্যই কিন্তু মিষ্টি দিতেই হবে, নাহলে ভালো লাগবে না। তো এইটুকু বলতে পারি যে ঝাল দিলেও খারাপ হবে না। তো আমার বাচ্চারা খাবে বলেই আমি কিন্তু আমি ঝাল দিইনি, আপনারা চাইলে কিন্তু এখানে ব্যবহার করতে পারেন লঙ্কা। তো দেখুন এখানে আমি জল দিয়ে দিলাম অল্প পরিমাণ, খুব বেশি কিন্তু এখানে জল লাগবে না। তো এখন দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনিটা কিন্তু খুব বেশি প্রয়োজন নেই, মোটামুটি এই যে সুজিটা দিয়েছি চার পাঁচ চামচ মতো সুজি দিলেই মানে চিনি দিলেই যথেষ্ট। আরও একটু আমি জল দিয়ে দিলাম, দিয়ে এবারে ভালো করে এটাকে আমি নেড়ে নেড়ে সেদ্ধও হয়ে যাবে অথচ শুকিয়ে যাবে, সেই পর্যন্ত আমি এটা আমি রান্না করে নেব সুজিটা। সুজিটার পুর যেহেতু আমরা পুর বানাবো তার জন্য কিন্তু একটু শুকনো শুকনোই করতে হবে। তো এখানে একটা বলে আমি পুরো সুজির যে পুর বানিয়েছি সেটাকে আমি এখানে তুলে নিলাম। আপনারা চাইলে আগেও বলছি আপনারা কিন্তু লঙ্কার দিতেও পারেন, তাহলে ভালোই লাগবে খেতে। তো দেখুন ডোটা বেশ নরম হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। এবারে ভালো করে আমি মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি লেচিগুলো কেটে নিচ্ছি এক এক করে। লেচিগুলো খুব বেশি বড় হবে না, তা আমি দেখিয়ে দিচ্ছি কি কতটা হবে। একটা লুচির সাইজ করলেই হবে। আমরা লুচি সাধারণত একটু বড়ই খাই, তো সে তার থেকে একটু আমি ছোট করছি, কারণ এটা ছোট লাগবে, খুব বেশি বড় লাগবে না। তো দেখুন সব মানে লেচিগুলোই আমার কাটা হয়ে গেছে। আমি বেলে নিচ্ছি, একটু তেল বুলিয়ে নিলাম। তো দিয়ে আমি একটা লুচির মতো করে সুন্দর করে গোল করে বেলছি। বেলাটা আমার কমপ্লিট। এখানে নিয়ে নিলাম সুজির এই পুরটা। অবশ্যই কিন্তু এই সুজির পুর ঠান্ডা করে দেবেন, গরম অবস্থায় একেবারেই দেবেন না, এটা কিন্তু ঠিকঠাক তাহলে হবে না। তো দেখুন ভালো করে চেপে পুরো সাইডগুলো এরকম করে হাত দিয়ে আমি চেপে চেপে আমি রেডি করে নিচ্ছি। আর এমনভাবে কিন্তু মানে এটা বানাবো, দেখবেন একটা মানে এই ভুজিয়া কিন্তু একটাও তেলের মধ্যে দিলে এর কিন্তু মানে যে আমি যে যেভাবে শেপ দেবো খুলে যাবে না। তো দেখুন সাইডগুলো সুন্দর করে এইভাবে একটু একটু করে নিচ্ছি আর মুড়ে নিচ্ছি ভালো করে। ভালো করে মুড়ে আমি একটা দেখিয়ে দিচ্ছি, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে কিভাবে আমি বানালাম। একটা বানালেই যথেষ্ট। তো দেখুন এইভাবে আস্তে করে আলতো করে এরকম করে ফোল্ড করে আমি কিন্তু একটার সঙ্গে একটা নিয়ে সুন্দর করে কিন্তু এটা আমি মুড়ে দেব। তাহলেই দেখবেন আর কিচ্ছু খোলার ভয় থাকবে না। একটু হালকা করে ভালো করে একটু চাপ দিয়ে এটা মুড়ে নেবেন, তাহলে দেখবেন একটা মানে ভুজিয়াও কিন্তু খুলে যাবে না। তো আমি সবগুলোই কিন্তু এইভাবেই প্রত্যেকটা আমি বানিয়ে দেখুন আমার রেডি হয়ে গেছে ভুজিয়াগুলো বানানো। তো দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর লাগছে, ঠিক যেন প্রদীপের মতো না। তো দেখুন ভুজিয়া কিন্তু একেবারেই মানে যেটা মানে শেপ দেয়া সেটা কিন্তু রেডি হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিলাম রিফাইন তেল। কিন্তু এখানে একটা কথা, ভুজিয়া যখন ভাজবেন, এই ভুজিয়া যেহেতু একটা আমরা শেপ দিয়েছি মুড়ে, তো সেই ক্ষেত্রে আমি বলবো তেল কিন্তু একেবারেই ডুবো তেল করবেন না। মানে এটা দেখতেই পাচ্ছেন অর্ধেকটা করে ডুববে, এইভাবে কিন্তু করবেন, তাহলে এগুলো কিন্তু দুর্দান্ত হবে। একেবারেই যদি ডুবো তেলে ভাজতে যান তাহলে কিন্তু সেক্ষেত্রে কি হবে, হয়তো খুলে যেতে পারে। তাই আমি বলবো সবসময় চেষ্টা করবেন অর্ধেকটা দিয়ে ভাজার, বা মানে এই যে আমি যে অবশ্যই কিন্তু যখন ফার্স্ট টাইম দেবেন তখন কিন্তু অবশ্যই লো আঁচে দেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর হবে। দেখুন কালারটা কত সুন্দর এসছে, দেখেই বোঝা যাচ্ছে খুব লোভনীয় হয়েছে। সত্যি তাই মানে অসাধারণ হয়েছিল খেতে। এটা কিন্তু অনেক দিন আপনারা এটা রাখতে পারেন।
মানে জারে ভরে আপনারা এটা মানে সংরক্ষণ করে রেখেও খেতে পারবেন। চট করে নষ্ট হয় না, যেহেতু একেবারেই তেলে ছাঁকা হচ্ছে ব্যাপারটা, তার জন্য কিছু নষ্ট হয় না চট করে। তবে খুব বেশি দিন রাখলে সুজি, যেহেতু সুজির পুর আছে, তো খুব বেশি দিন না রাখা গেলেও আপনারা আরামসে সাত আট দিন কিন্তু এটা রেখে খেতে পারবেন। তো দেখুন আরেকটা ব্যাচে আমি দুটো ব্যাচে ভেজে নিলাম সব ভুজিয়াগুলোই। আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই কিন্তু বানিয়ে খাবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। যদি নতুন বন্ধু হয়ে থাকে অবশ্যই তাহলে কিন্তু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।